2018 লাস্টের গাড়ি, ডিলার যে প্রাইসে গাড়ি কেনে সেই প্রাইসে আমি গাড়ি প্রোভাইড করব। মাত্র 10,000 টাকা নিয়ে আসবেন, গাড়ি আপনার করতে পারবেন।
সুপার। হুম,
এনওসি দিচ্ছি, ওয়ারেন্টি দিচ্ছি, লাইফ টাইম ফ্রি সার্ভিসিং দিচ্ছি। ফার্স্ট ওনারের গাড়ি মাত্র 20,000 টাকা ডাউন পেমেন্ট নিয়ে আসবেন, আমি গাড়ি বিক্রি করে দেবো। এই গাড়ি তো ছেড়ে দিলাম, 2000 চলা গাড়িতে কি অ্যাক্সিডেন্টাল।
মানে
এগুলো হচ্ছে কোম্পানি সিল, যখন এই পাশ দিয়ে অ্যাক্সিডেন্ট হয় এই দিক দিয়ে চ্যাপটায়, এটা হচ্ছে পিলার।
হুম হুম আচ্ছা, পিলার চ্যাসিস,
গাড়ির মেন হয় চেসিস আর গাড়ির mechanical engine, chassis, engine, steering, suspension, gearbox main হয়।
আচ্ছা
4 লক্ষ টাকার নিচে দেবো,
হ্যাঁ, 4 লক্ষ টাকার নিচে তো রাখতেই হবে।
29 অব্দি ট্যাক্স পেড করে হন্ডা সিটি।
হ্যাঁ,
মানে আপনি যখন অন্য ডিলারে যান তখন বলেন না কেন সিড্যান গাড়ি, ফাটাফাটি বলতে সিড্যান গাড়ি দিচ্ছি আপনাকে 2014-র ওয়াগনারের দামে।
ফাটাফাটি।
আমি আপনাকে পার্থক্য বুঝিয়ে দিচ্ছি।
হ্যাঁ, হুম হুম
কোয়েশ্চেন থাকে যে ব্যাক কম্প্রেশন নেই তো, গাড়ির ইঞ্জিন লিকেজ না তো, গাড়ির ট্যাপিটে আওয়াজ না তো, গাড়ির টাইমিং বেল্টে কি আওয়াজ আছে, এই কোয়েশ্চেনগুলোই থাকে।
না না না, থাক, বলেন দাম পুরোপুরি নিশ্চয়।
ক টাকায় দেবো স্যার বলুন? 1 লক্ষ টাকায় দেবো, 1 লক্ষ মাঝে। আমি চালু গাড়ি, paper okay, with tax, with insurance আপনাকে প্রোভাইড করছি 85,000 টাকায়, এটা 88,000 টাকায়।
85 আর 88, স্বপ্ন থাকলে একবার আসুন। আর তো একটাই দাম।
একটাই দাম বলবো স্যার, পুরোটা ফান্ডিং করে দেবো, জিরো পেমেন্টে নেবো, জিরো পেমেন্ট।
আচ্ছা, ফুল ফান্ডিং করে দেবেন,
এসে আমার কাছে 5,001 টাকা দিতে লাগবে শুধু বুকিংয়ের জন্য। চলুন 1,70,000 টাকায় দিলাম, আরও 10 কম।
আরো 10 কম, মানে 20,000 টাকা ডিসকাউন্ট।
20,000 টাকা ডিসকাউন্ট ভাববেন না, দেখুন এইগুলো কাস্টমারকে বোকা বানানো।
আচ্ছা,
ডিলাররা বেশি দাম বলেও তো 20,000 ডিসকাউন্ট দিতে পারে।
হতে পারে নিশ্চয়ই,
সাসপেনশনেরও ওয়ারেন্টি নিলাম যান, যেটা কেউ নেয় না, সাসপেনশনেরও ওয়ারেন্টি নিলাম 6 মাসের নিলাম আমি, কেননা আমি নিজে পার্সোনালি অ্যাজ এ ডিলার, আপনি তো এসে দেখলেন সব গাড়ি আমি নিজে লাগালাম।
আজ অব্দি আমিও শুনিনি কোনোদিন। নিশ্চয়। দাদা নমস্কার, কেমন আছেন?
নমস্কার, ভালো আছি, আপনি কেমন আছেন?
খুবই সুন্দর আসলাম
আপনি অনেক দূর থেকে আজকে এসেছেন, হ্যাঁ ঝড়ের মধ্যে তো।
নিশ্চয়ই। আবহাওয়াটা খুবই খারাপ আজকে।
হ্যাঁ,
আর সব থেকে বড় জিনিস, KKR জিন্দাবাদ, কলকাতা ফাইনাল।
কে আর আজকে ফাইনাল আছে, তো ওটা আমরাও মাথায় রেখেছি। আজকে আমরা যেই টিমই জিতুক, আমরা এবিআর কার কেয়ারের তরফ থেকে আমরা বেস্ট টু বেস্ট প্রাইস আজকে আমরা কাস্টমারকে মানে দিতে চলেছি। আজকে ফার্স্ট ভিডিও যেহেতু আপনার আউট অফ স্টেট যে কাস্টমাররা আছে তাদের এনওসি আমরা ফ্রি করে দেবো আজকে, ফ্রি উইদাউট এনি কস্ট আপনারা এনওসি আজকে ফ্রি পাচ্ছেন আমাদের যে কোনো গাড়িতে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, ফ্রি করে দেবেন। ওকে,
আর আমরা বলে দিয়ে থাকি আমরা pan India based loan provide করি, অল অফ, শুধু ওয়েস্ট বেঙ্গলের মধ্যে নয়, ওয়েস্ট বেঙ্গলের বাইরের কোনো কাস্টমারের সিবিল ভালো হলে আমরা উইদিন 2 ডেজ কি 3 ডেজের মধ্যে আমরা লোন অ্যাপ্রুভ করে দিই।
খুবই দারুণ। আচ্ছা,
এটা ব্যালেনো আপনার 2018-র এন্ডের গাড়ি, নভেম্বর সেপ্টেম্বরের গাড়ি হতে চলেছে।
ব্যালেনো, ওকে, নিশ্চয়ই।
এটা অলমোস্ট আপনার 36 ইয়া 38 অ্যারাউন্ড চলা রয়েছে। আর এটা একদম টপ মডেল হতে চলেছে। 2016-র গাড়ির যা দাম সেই প্রাইসে আমি দেবো আজকে।
2016-র গাড়ির যা দাম,
2016-র গাড়ির ডেল্টা মডেলের যা দাম, ব্যালেনোর বেস মডেল হচ্ছে ডেল্টা, তারপরে আসে হচ্ছে জেটা, তারপরে আসে হচ্ছে আলফা।
আচ্ছা ডেল্টা আলফা, এটা আলফা, আচ্ছা
তো এটা আলফা আছে, আলফা একদম টপ এন্ড ভেরিয়েন্ট আছে। এই সেগমেন্টের গাড়িতে যা যা ফিচার্স দরকার, AC, power steering, power window, nominal features যা সব কিছু আছে। Air bag, EBD, ESP, automated climate control, automated ORVM, steering mounted control, AC climate control, touch screen monitor থেকে শুরু করে each and every features included.
thing complete, Okay
আপনার rear parking sensor with camera available রয়েছে, এয়ারব্যাগ অ্যাভেলেবেল রয়েছে। তো এবার চলে আসি প্রাইসে। তো এই গাড়িটা আপনার, আমি আজকে কলকাতায় আপনি দেখবেন OLX আপনি ঘাটবেন, যত উইন্ডো রয়েছে গাড়ি সার্চ করার, আপনি সেই সার্চ ইঞ্জিনগুলো ঘেটে 5.5 লক্ষ টাকার নিচে পাবেন না স্যার, পাবেন না।
সার্চ করে নেবে, পাবেন না,
মানে একদম আমি আপনাকে এখনই খুঁজে দেখিয়ে দিতে পারি, 5 লাখ 65, 5 লাখ 80, 5 লাখ 50-এর নিচে তো নেই।
গ্যারান্টি দেওয়া যায়। আচ্ছা আচ্ছা, পাওয়াই যাবে না
আমি কাঁচরাপাড়ায় আপনারা কাস্টমাররা আসবে কেন?
নিশ্চয়ই
10,000 টাকা বেনিফিট দিলে আসবে না, 20,000 টাকা দিলে আসবে কি?
না,
30,000 টাকা বেনিফিট দিলে আসবে?
আরো একটু বেশি দিলে ভালো হয়।
5,10,000 টাকায় দেবো আজকে স্যার আমি, 4,95,000 টাকায় দেবো যান।
5 লাখ 10, 4 লাখ 95,
4,95,000 টাকায় ব্যালেনো 2018 লাস্টের গাড়ি, ডিলার যে প্রাইসে গাড়ি কেনে সেই প্রাইসে আমি গাড়ি প্রোভাইড করব। মাত্র 10,000 টাকা নিয়ে আসবেন, গাড়ি আপনার করতে পারবেন।
সুপার।
অনলি 10,000 টাকা ডাউন পেমেন্টে। সিভিল ভালো হওয়া উচিত, সিভিল ভালো হলে আমরা গাড়িটা তাদের নামে করে দিতে পারবো।
আর কি চাই, আর কি করব?
এখন ট্রেন্ডিংয়ে এখন ব্যালেনো চলছে স্যার, ট্রেন্ডিংয়ে এখন ব্যালেনো আছে, সুইফট তো আছেই, কিন্তু সুইফটের থেকে বেস্ট গাড়ি বানিয়ে দিয়েছে এখন ব্যালেনো।
আচ্ছা, ব্যালেনো ট্রেন্ডিং চলছে। আচ্ছা আচ্ছা, ওই জন্যে তো আমার ভিউয়ার্সদের আমি ফার্স্ট দেখিয়ে দিলাম যে আপনার পছন্দের গাড়ি
হ্যাঁ, ব্যালেনো আমি যা প্রাইস দিয়েছি স্যার, আপনার জেনুইন কাস্টমার দেখলে গাড়ি সেল আউট হয়ে যাবে।
হয়ে যাবে।
2018-র ডেল্টা আজ থেকে 6 মাস আগে 4,80,000 টাকায় বিক্রি হয়েছে আমার এখান দিয়ে। মার্কেটে আমি বলছি, আমরা আপনার আমার যত ABR কার কেয়ারকে আপনাদের সহযোগিতাতেই সবাই চেনে, অনেক ইউটিউবাররা আসে, কেন আসে?
হুম হুম,
কেননা আমরা চিপ রেটে কাস্টমারকে আমরা গাড়ি ভালো প্রোভাইড করতে পারি।
প্রোভাইড করে নিশ্চয়ই, খুবই দারুণ।
ঠিক আছে।
তো আসি সুইফট, কত সালে এটা?
সুইফট 2019-এর গাড়ি, 2019-এর গাড়ি, 42,000 অ্যারাউন্ড চলা রয়েছে, ফার্স্ট ওনারের গাড়ি।
2019-এর। ওকে,
এটার মধ্যে আমি কি কি প্রোভাইড করব? এক বছরের ইঞ্জিন গিয়ার বক্সের ওয়ারেন্টি থাকবে, সার্ভিসিং ফ্রি থাকবে, এনওসি ফ্রি থাকবে, ওই গাড়িতেও এনওসি ফ্রি, হ্যাঁ এনওসি ফ্রি থাকবে।
একটা, দুটো, তিনটে, আচ্ছা ওটাই ফ্রি।
মাত্র 20,000 টাকা নিয়ে আসবেন, গাড়ি আপনার বানাতে পারবেন। আর ওয়াগনারের প্রাইসে যদি না দিতে পারি, ওয়াগনার
দাদা এত বড় চ্যালেঞ্জ,
2019-এর ওয়াগনারের প্রাইসে সুইফট যদি না দিতে পারি, গাড়ি বিনা পয়সায় দেবো।
এত বড় চ্যালেঞ্জ সোশ্যাল মিডিয়ায়।
এত বড় চ্যালেঞ্জ সোশ্যাল মিডিয়ায়। আমি তো জানছি দাদা, আমি মার্কেট দেখছি কিভাবে কাস্টমারদের বোকা বানানো হচ্ছে।
আসুন।
2019-এর গাড়ি, 29 অব্দি ট্যাক্স পেড করা,
ওকে, 29,
ফার্স্ট ওনারের গাড়ি, original paint.
Original paint,
এবার আমি আপনাকে দামে চলে আসি স্যার।
হ্যাঁ,
ওয়াগনার গাড়ি বিক্রি হচ্ছে স্যার 4,90,000, 19-এর গাড়ি, 29 ট্যাক্স বলছি, 4,90,000, 4,85,000, 4,80,000।
আচ্ছা, হ্যাঁ,
আমি এই গাড়িটা আপনাকে সুইফট দেবো 4,65,000 টাকায়।
একটু ভিভাস দেখি
4,65,000 টাকায় 19-এর গাড়ি, 29 অব্দি ট্যাক্স পেড করা, ফার্স্ট ওনারের গাড়ি, নন অ্যাক্সিডেন্টাল, নাম্বার আমার হিডেন করা নেই। যে কোনো মারুতির শোরুম থেকে আপনি নাম্বার দিয়ে আপনি সার্ভিস হিস্ট্রি বের করতে পারবেন। কোনো সার্ভিস হিস্ট্রি বের করতে এখন পয়সা লাগে না, যে কোনো ওয়ার্কশপে ফোন করবেন, আমি কিছু হিডেন রাখছি না, নাম্বার প্লেটও এখানে শো আছে, আপনি সার্ভিস হিস্ট্রি বের করে ডিরেক্ট চলে আসবেন। প্রাইস নিয়ে বার্গেনিং করবেন না, এটা আমাদের লাস্ট প্রাইস 465-এ 2019-এর গাড়ি, 29 অব্দি ট্যাক্স পেড করা রয়েছে, ইন্স্যুরেন্স করা রয়েছে। লোন করালে শুধু ইন্স্যুরেন্স আপনাকে করাতে লাগবে, আর প্রসেসিং চার্জ মার্জ যা আছে সেগুলো আপনাকে প্রোভাইড করতে লাগবে।
করাতে হবে, সেটা প্রোভাইড করতে হবে।
মাত্র 20,000 টাকা নিয়ে আসবেন। আমি গাড়ি যদি সিবিল ভালো থাকে, যদি আপনি চাকরিজীবী হন ইয়া ব্যবসায়িক হলে যদি আপনার আইটিআর থাকে, আমি আপনার ফুল ফান্ডিং করে দেবো,
ফুল ফান্ডিং এটাও ওটাও হয়ে যাবে।
ওটাও করে দেবো। ওটা তো বললাম 10,000 টাকা নিয়ে আসবেন, 10, এটা 20।
ওটা 10, এটা 20।
তাও চেষ্টা করবো না দিয়েও যেন হয়ে যায়, না দিয়েও যেন, একদম কম বাজেট।
না কম বাজেট,
বর্ষাকালে চার চাক্কা, এরকম নয় চার চাকায় পাওয়ার স্টিয়ারিং থাকবে না, চার চাকা বলতে এসি থাকবে না, তাহলে চার চাকা আমার দিয়ে লাভ কি কাস্টমারকে?
আচ্ছা
বাইক নিয়েই চালাবে, একটু বৃষ্টিতে ভিজে নেবে।
দিয়ে লাভ, বাইক চালাবো, ভিজে নেবো।
চার চাকা এখন এমন প্রাইসে আমাকে দিতে হবে, আর এমন গাড়ি দিতে হবে। দেখুন না, এই গাড়িগুলো তো আমার ভালোই হবে।
খুবই সুন্দর।
2010 সালের গাড়ি, আপনি যে কোনো পার্ট আমাকে খুলে দেখাতে বলুন, আমি খুলে দেখিয়ে দেবো, পুরো নন অ্যাক্সিডেন্টাল কার আছে।
এটা 10, এতটা গ্যারান্টি সহ,
আপনি আমাকে খুলে দেখাতে বলুন যেটা আপনার মনে হবে। আপনি ডিকি খুলে দেখান, আপনি বনেট খুলে দেখান, আপনি দরজা খুলে দেখান, আপনি পিলারের রাবার খুলে দেখান, আমি সেটা খুলে দেখিয়ে দেবো আপনাকে। এত বড় গ্যারান্টি নিলাম।
क्या बात।
2010 সালের গাড়ি, 25 অব্দি ট্যাক্স পেড করা, সেকেন্ড ওনারের গাড়ি, হ্যাঁ সেকেন্ড ওনার।
ওকে, আচ্ছা, এটা সেকেন্ড
গাড়ির মধ্যে কি কি ফিচার্স পাবেন? পাওয়ার স্টিয়ারিং পাবেন, পাওয়ার উইন্ডো পাবেন, মিউজিক সিস্টেম পাবেন, আপনার
ফুল এসি পাবেন।
এসি পাবেন, সব কিছু আছে।
ওকে, সব কিছু ওবি আছে কি, সব রানিং চলছে সেইভাবে, টান টানা টান চিল্ড এসি গরমে।
চলছে বলতে আপনি চিল্ড এসি স্যার, গাড়ির সাসপেন্স। এবার আমি চলে আসি এই গাড়িতেও ইঞ্জিন, এই গাড়িতে ভয় পাবে ডিলাররা দিতে, 10-এর গাড়িতে ভয় পাবে ডিলাররা দিতে, দিতে ভয় পাবে, কেননা ওরা জানেই আমি বাজে গাড়ি তুলেছি, ওরা দেবেই না।
আচ্ছা আচ্ছা, এরকম। আচ্ছা,
6 মাসের ওয়ারেন্টি দিলাম আমি গাড়িতে, 6 মাসের ইঞ্জিন গিয়ার বক্সের ওয়ারেন্টি দিলাম।
6 মাসের, क्या বাত।
ক্লাচের কোনোদিনও ওয়ারেন্টি হয় না স্যার, নতুন গাড়িতেও আপনি ক্লাচের ওয়ারেন্টি পাবেন না।
আচ্ছা আচ্ছা,
ক্লাচ ডিপেন্ড করে কাস্টমার কিভাবে চালাচ্ছে ওপরে।
চালানোর উপরে
ক্লাচের ওয়ারেন্টি কেউ দিতে পারে না স্যার, আমরাও দেবো না। ইঞ্জিন গিয়ার বক্সের ওয়ারেন্টি নিলাম 6 মাসের জন্য।
6 মাসের জন্য নিশ্চয়ই।
সাসপেনশনেরও ওয়ারেন্টি নিলাম যান, যেটা কেউ নেয় না, সাসপেনশনেরও ওয়ারেন্টি নিলাম 6 মাসের নিলাম আমি, কেননা আমি নিজে পার্সোনালি অ্যাজ এ ডিলার, আপনি তো এসে দেখলেন সব গাড়ি আমি নিজে লাগালাম, সেরকম সব গাড়ি আমি নিজে চালিয়ে আসি, নিজে টেস্ট ড্রাইভ নিয়ে নিজে স্যাটিসফাইড হওয়ার পরে গাড়ি আমরা হাত দিই।
আজ অব্দি আমিও শুনিনি কোনো দিন। নিশ্চয়ই। আচ্ছা, তো এবার আসি গাড়িটার, হ্যাঁ প্রাইস পুরোপুরি করবেন?
প্রাইসে 1 লক্ষ টাকা, 95,000 টাকা, পুরোপুরির থেকে নিচে করব,
হ্যাঁ, তার কারণ বললেন no bargaining, only on fix price.
no bargaining, 90,000 টাকায় করব।
90,
90,000 টাকায় 4 চাকা পাবেন স্যার, 10-এর গাড়ি।
10-এর গাড়ি। আর একটু কি কিছু একটু ঝেড়ে কাছে আমার ভিউয়ার যাতে নিতে পারে, বলে 85,
85,000 টাকা দেবো যান, 85,000 টাকায়, শুধু 85,000 টাকায় নিয়ে যান 10-এর গাড়ি, সব পেপার আপ টু ডেট। গাড়ির যে কোনো আপনার মনঃপুতভাবে যে কোনো মেকানিক নিয়ে আসুন, কোনো জায়গায় আমাদের আটকানো নেই, কোনো জায়গায় আটকানো নেই।
কোনো জায়গায় আটকানো।
এটা ফার্স্ট ওনার আছে স্যার, এটা ফার্স্ট ওনার, এটাও 2010 সালের গাড়ি, এক equivalent, same to same.
আচ্ছা, এটা ফার্স্ট না, ওকে, আচ্ছা, same to same, একই কোম্পানি, কালার আলাদা।
এইটার মধ্যে 2,500 থেকে 3,000 টাকার বডিতে খরচা আছে, এটাই 2,500 থেকে 3,000 টাকায় বডিতে খরচা আছে কি রঙে।
আচ্ছা, খরচা আছে,
গাড়ির মেন হয় চেসিস আর গাড়ির mechanical engine, chassis, engine, steering, suspension, gearbox main হয়।
চ্যাসিস, আচ্ছা নিশ্চয়ই
বডিতে আপনি গাড়ি ঢোকাতে গেলেই একটা স্ক্র্যাচ লেগে গেল, আপনাকে ওই 500 টাকা খরচা করতে হবে।
নিশ্চয়ই, না না না,
তাই বলে তো গাড়ি বাজে হতে পারে না, সেটা আপনার হাতে হতে পারে, আমার হাতে হতে পারে। আপনি গাড়ি চালাচ্ছেন, পাশ দিয়ে একটা গাড়ি এরকম করে ঘষে দিয়ে চলে গেল, আপনার তো দোষ নয়।
কি করবেন নয়।
বডিতে আপনার টুকটাক স্ক্র্যাচ আপনি পাবেনই ইউজড কার।
এবার আসি এই গাড়িটা, এটা 10-এর গাড়ি, সেম টু সেম আছে সব।
এটাও 10-এর গাড়ি স্যার, সব সেম টু সেম।
এবার দাম,
88,000 টাকা স্যার এটা।
88,
3,000 টাকা আমি বেশি নেবো এই গাড়িটায়, এই গাড়ির থেকে, কেননা এই গাড়িতে আমি 1 বছরের ইঞ্জিনের ওয়ারেন্টি দেবো।
এই গাড়ির থেকেও, এই গাড়িতে, আর এটা 6 মাস পেয়ে।
হ্যাঁ, এটাই 6 মাসের।
আচ্ছা
এরকম নয় আমি ওটা তো 1 বছরের দিতে পারি, আমার কোনো এটা আপত্তি নেই।
আচ্ছা, পরে আবারও একটা, আমার মনে হয় এটাও কম বাজেট।
কম বাজেট বলতে i20 আপ 2010-এর গাড়ি, 25 ট্যাক্স, ম্যাগনা i20 10-এর গাড়ি 1.5 লক্ষ টাকার নিচে কেউ যদি কলকাতার বুকে আপনাকে দিয়ে দেয় ম্যাগনা গাড়ি, আমি কান কেটে দেবো স্যার।
আচ্ছা, কে দেবে? আচ্ছা আচ্ছা, এরকম গ্যারান্টি নিশ্চয়।
হ্যাঁ, ভালো গাড়ি, এটাকে রং করে ডেন্টিং করে দেবে ব্যাস।
ঝাঁকা ঝাঁক বলেন দাম পুরোপুরি।
ক টাকায় দেবো স্যার বলুন? 1 লক্ষ টাকায় দেবো, 1 লক্ষ টাকা i20 1 লক্ষ টাকায় আমি তো আপনাকে বাজি লাগালাম। আজ থেকে 6 মাস পরে আপনি ভিডিও করবেন, আপনি লিখে নেন ডায়েরিতে i20 10-এর গাড়ি 1 লক্ষ টাকায় আপনি কারোর কাছে করতে পারবেন না ভিডিও।
বলেন
2017-র গাড়ি, 27 অব্দি ট্যাক্স, ফার্স্ট ওনারের গাড়ি, কত চলা জানেন?
27 অব্দি ট্যাক্স। ওকে, বলেন।
2400 কিলোমিটার। বিশ্বাস করবেন?
আচ্ছা, সেটা আমার বিশ্বাস করার কোনো দরকার নেই, তার জন্য তো আছে।
নাম্বার আছে, সার্ভিসটি চেক করেন, 2400 কিলোমিটার গাড়ি চলেছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
গাড়িটা ম্যাগনা অপশনাল, 2017-র গাড়ি।
ওকে,
আপনি যদি 3,70,000-75,000 টাকার নিচে কলকাতায় কোথাও দেখিয়ে দেন, আমি ক টাকায় দেবো স্যার?
আচ্ছা, 3,70-75 হাজার টাকায় কলকাতায় দেখিয়ে দেন।
এটা কিন্তু দেখুন আমি আপনাকে বলি, বুঝতে লাগবে, এটা কিন্তু ফেসলিফট মডেল।
আচ্ছা,
i10 গ্র্যান্ডের 2017-তে দুটো মডেল ছিল, একটা হচ্ছে এমনি নর্মাল মডেল, একটা হচ্ছে ফেসলিফট মডেল।
হুম হুম হুম
এটা হচ্ছে ফেসলিফট মডেল।
আচ্ছা আচ্ছা,
সব গাড়ি 2017 থেকে ফেসলিফট হয়ে গেছে।
ওকে,
ফেসলিফট হয়ে মানে হচ্ছে আপনার সামনের মডিউল চেঞ্জ করে দিয়েছে ইসেতে।
হুম,
তো আপনার এই গাড়িটা আমি আপনাকে আজকে প্রোভাইড করে দেবো স্যার।
বলেন।
আজকে প্রথম এসছেন, শুধু আপনার ভিউয়ারদের জন্য আমি যেই প্রথম আসেন আমি একটা এরকম ধামাকা দিই, এরকম ধামাকা দিই।
হুম, ধামাকা দিয়ে দেন।
দেখুন আপনারা বড় হবেন তো আমরা বড় হব, শুধুমাত্র আপনার সাবস্ক্রাইবারদের জন্যই আমি বলছি।
নিশ্চয়ই
কেননা দেখুন জেনিউনিটির একখানা না, যদি 1000 টাকা বেশি হয় জেনিউনিটির একটা ভ্যালু আছে, সত্যি কথার যেরকম দাম আছে সেরকম জেনুইন জিনিসের সেরকম দাম আছে।
ভ্যালু আছে,
আমি তো আপনাকে জোর গলায় বলে দিলাম, এগুলো লোকানোর কিছু নেই, কোনো ডিলার আপনাকে বলে কিনা আমি জানি না।
নিশ্চয়ই।
তো ইউজড কারের কোনো দাম হয় না।
না,
ইউজড কার আমার যদি লস হয় আমি গাড়িটা বিনা পয়সাতেও বিক্রি করতে পারি, আমার যদি লস হয়। তো ইউজড কারের দাম হয় না, কিন্তু তার মধ্যে থেকে আপনাকে বিচার করতে হবে যে মার্কেটে কি চলছে কি না চলছে। আপনাকে তো বললাম, আপনি ভিডিও পোস্ট করার আগে আপনাকে যে যে দাম আমি দিয়েছি, আপনি এক একটা গাড়ির আপনি সার্ভে, আপনি আপনার ভিডিওগুলো সার্চ করে দেখে নেবেন।
নিশ্চয়ই। হুম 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 হ্যাঁ, দেখে নেবেন। তো এবার আসি, অনেক সময় গল্প করলাম, তো একটাই দাম।
একটাই দাম বলবো স্যার, পুরোটা ফান্ডিং করে দেবো, জিরো পেমেন্টে নেবো, জিরো পেমেন্ট।
আচ্ছা, ফুল ফান্ডিং করে দেবেন
এসে আমার কাছে 5001 টাকা দিতে লাগবে শুধু বুকিংয়ের জন্য, 5001 টাকা।
অনলি বুকিংয়ের জন্য। ওকে, 2000 কত সালের? 17 সালের গাড়ি।
17-র লাস্টে সেপ্টেম্বর অক্টোবরের গাড়ি,
ওকে, 27 সেপ্টেম্বর অক্টোবরের ট্যাক্স, অনলি 2000
ট্যাক্স না সরি এটা January February March April May June, জুনের গাড়ি।
জুনের গাড়ি, তো 27 জুনে হবে।
হ্যাঁ হ্যাঁ,
তো 2000 কত কিলোমিটার চলা?
2400 কিলোমিটার।
ওকে, এবার আসি মানে ফিক্সড প্রাইস একটাই।
একটাই প্রাইস বলবো স্যার, 3,42,000 টাকা। তো এই গাড়িটা ওয়ারেন্টি প্রোভাইড করতে হচ্ছে স্যার, আমাকে ওয়ারেন্টির জন্য ওয়ার্কশপে একটা পেমেন্ট করতে হয় স্যার।
হ্যাঁ নিশ্চয়ই। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি তো দেখুন কেউ নিজের পকেট থেকে পয়সা দিয়ে ব্যবসা করে না স্যার।
নিশ্চয়ই।
আমাকে এই গাড়িটার এগেনস্টে 7,500 টাকা আমাকে দিতে হবে হচ্ছে ওয়ার্কশপে।
আচ্ছা, ওয়ার্কশপে নিশ্চয়ই।
এক বছরের ওয়ারেন্টি, সাসপেন্ড গিয়ার বক্স আর আপনার ইসেতে ইঞ্জিনে,
হুম
আর আপনার free life time free servicing, NOC লাগলে NOC free, loan করালে লোনের আপনাকে বলে দিলাম যা যা আপনার, আপনি 5000 টাকা নিয়ে আসবেন লোন করে দেবো, প্রোফাইল ভালো হতে হবে।
হুম NSC free, নিশ্চয়ই। প্রোফাইল ভালো,
সব গাড়ি যখন আমরা ডেলিভারি করি interior vacuum clean with polish করে গাড়ি প্রোভাইড করি, কারণ আমাদের গাড়ি বাইরের থেকে।
নিশ্চয়ই।
হন্ডা অ্যামেজ মোটামুটি এটার মাইলেজ আপনার আছে 17-র ওপরে, 1.2 litre engine.
ওকে, 17 প্লাস। ওকে,
গাড়িটা ফার্স্ট ওনার, 2014-র গাড়ি, সেপ্টেম্বর অবধি ট্যাক্স পেড করা রয়েছে। এটাও আমি 29 অবধি ট্যাক্স পেড করে দেবো।
আবারও 5 বছর ট্যাক্স পেয়ে যাবেন গাড়িটা প্রোভাইড করলে।
আমি করে দেবো, আমি করে দেবো। আমি কাস্টমারকে এমন কোনো লাইবিলিটিতেই ফেরবো না কাস্টমার নেওয়ার পরে 5 বছর কিছু চিন্তা করতে হয়। আমাকে চিন্তা করো, আমাকে চিন্তা দেবে কাস্টমার যে ভাই এই হয়েছে, ভাই এটা হয়েছে, কাস্টমার যেন কোনো প্রবলেম না ফেস করে, চিন্তামুক্ত থাকুন।
নিশ্চয়ই এই হয়েছে, মানে একবার গাড়ি কিনুন আর গাড়ি যতদিন রাখবেন ততদিন দাদার সাথে জড়িত থাকুন, এই ছাড়বে না,
ততদিন না ওই গাড়ি বিক্রি করার সময় এমন সার্ভিস দেবো, ওই গাড়ি বিক্রি করার সময় একটা ফোন ওই কাস্টমার আমার কাছে আসবেই যে দাদা তুমি গাড়িটা নেবে, নাহলে একটা গাড়ি দাও আমাকে ভালো, যেরকম দিয়েছো, আসবেই বাধ্য।
আসবেই নিশ্চয়।
2014-র গাড়ি 29 ট্যাক্স, 14-র গাড়ি কত চলা হতে পারে?
বলেন একটু মাত্র।
24,000, মাত্র 24,000 চলা।
নিশ্চয়।
ফার্স্ট ওনারের গাড়ি, bumper to bumper original paint.
ওকে
গাড়ির মধ্যে আপনি ফিচার্স পেয়ে যাচ্ছেন AC, power steering, power window, music system, rear parking sensor with camera, সব কিছু আছে, সেন্ট্রাল লক সব কিছু।
ওকে, এবার প্রাইস একদম
প্রাইসে চলে আসি। মাত্র সিড্যান গাড়ি, ফাটাফাটি বলতে সিড্যান গাড়ি দিচ্ছি আপনাকে 2014-র ওয়াগনারের দামে।
ফাটাফাটি।
আমি আপনাকে পার্থক্য বুঝিয়ে দিচ্ছি।
আচ্ছা
2014-র ওয়াগনার 2,80,000 টাকার নিচে পাবেন না।
ওকে,
14-র গাড়ি 29 ট্যাক্স, 14-র গাড়ি 24 ট্যাক্স হলে 2,40,000-45,000 টাকায় পেয়ে যাবেন।
নিশ্চয়ই
2,75,000 টাকায় গাড়িটা দেবো। কেউ দিক, কেউ দিক, 2 লক্ষ বলছি তো, 2.5 লক্ষ টাকা লোন করে দেবো।
2,75,000 টাকা। এটাই লোন অ্যাভেলেবেল। क्या बात है।
প্রোফাইল ভালো হতে হবে
আচ্ছা, অনেকেরই ডিমান্ড, আমার কমেন্ট ছিল যে ভাই ভালো একটা হোন্ডা সিটি দেখান,
স্যার। হন্ডাস বলছি তো আমি, এখানে আমার কোনো বার্ডেন নেই। যে কোনো আপনি মেকানিক নিয়ে আসুন, যে কোনো যাকে নিয়ে আসুন আপনি গাড়ি, একটা বাংলায় আমার কথা আছে, গাড়িটাকে যদি উল্টাতে পারেন উল্টে দিন, উল্টে দেখে নিন যদি আপনার সম্ভব হয়, আমার কোনো বাধা নেই।
মানে আপনি গাড়ি কিনছেন যেভাবে ইচ্ছে দেখে চেক করে কিনতে পারেন। হুম হুম দেখে নিশ্চয়ই। তো কত সালে এটা?
14-র গাড়ি 29 ট্যাক্স করে দেবো।
24 ট্যাক্স। এটা
আমার এখানে বললাম না, একবার কাস্টমার ঢুকে যাবে, তারপরে কাস্টমারকে গাড়ি নিয়ে কিছু চিন্তা করতে হবে না, বার হবে না।
মানে বাড়ি হবে না, আর গাড়ি নিয়েই যাবে
হ্যাঁ, কোনো না এই ফেল ওই ফেল এরকম নয়।
কোনো। আচ্ছা 29।
14-র গাড়ি 45,000 চলা, ফার্স্ট অনারের গাড়ি, আপনার SVMT model, মানে স্টিয়ারিং মাউন্টেন কন্ট্রোল থেকে শুরু করে আপনার automated climate control, touch screen, আপনার টাচ স্ক্রিনে এসি থেকে শুরু করে music system, air bag, EBD, ESP সব কিছু পেয়ে যাবেন।
ওকে ওকে, SVMT 1।
ঠিক আছে, non accidental car, 90% original, 10% touch up, বাম্পারে স্ক্র্যাচ ছিল আমি করিয়েছি।
তো sir non accidental, আচ্ছা 90% অরিজিনাল। আচ্ছা ওকে,
ঠিক আছে,
ওই জন্যে গাড়িটার মানে সৌন্দর্য বজায় আছে।
সৌন্দর্য সব গাড়িরই বজায় আছে স্যার। এই গাড়িটা যেহেতু আমি বাম্পার স্ক্র্যাচ নিলে আমি রং করিয়েছি, আমি পলিশ করিয়েছি গাড়িটা, তাই না চকচক করছে।
আচ্ছা আচ্ছা, ওই জন্য বেশি গেট আপ দিচ্ছে।
সব গাড়ি এই সেম কোয়ালিটিতে আছে, পলিশ করানোর পরে আপনি চিনতে পারবেন না।
নিশ্চয়ই। তো আসি এবার সরাসরি।
যখন আপনার ভিডিও থেকে ঠাকুরের আশীর্বাদে আমার সব গাড়ি ডেলিভার হয়ে যাক, সেই ডেলিভারি যখন ফটো আপনাকে পাঠাবো, আপনি বলবেন এই ফটো আর ওই ফটো, আপনি চিনতে পারবেন না।
নিশ্চয়ই। তো এটা
4 লক্ষ টাকার নিচে দেবো,
হ্যাঁ, 4 লক্ষ টাকার নিচে তো রাখতেই হবে।
29 অব্দি ট্যাক্স পেড করে হন্ডা সিটি।
হ্যাঁ,
মানে আপনি যখন অন্য ডিলারে যান তখন বলেন না কেন?
না আমি ওগুলো বলি, ও কথা শোনে না তো। আর আমার কমেন্টে দাদা সবসময় আসে যে দাদা রেটগুলো বেশি হয়ে যায়, একটু কমাতে পারেন না?
আপনি এইবার কমেন্টসে আপনি দেখবেন হন্ডা সিটি 14-র গাড়ি 29 ট্যাক্স।
আচ্ছা,
ঠাকুরের আশীর্বাদে কাস্টমার যারা বোঝে তাদের জন্য আমি বলছি, তারা বিচার করুক কি দামে আমি গাড়ি দিচ্ছি।
তারা বিচার করে কি দামে? নিশ্চয়ই
3,95,000 টাকায় দেবো।
3,95,000।
দাঁড়ান, আমি এটার একটা বিশাল ভালো একটা প্রাইস দিচ্ছি। হ্যাঁ, 3,80,000 টাকায় দিলাম জান, 3,75,000-এ দিলাম জান,
হ্যাঁ, 3 লাখ 80, একবার 3,75,000।
তাও বেশি হয়ে যাচ্ছে।
ওটা পুরোপুরি করবেন?
দেন না কেউ, কোনো ডিলার দিক না, হন্ডা সিটি দিক না, 14-র গাড়ি,
একবার ডিটেলসটা বলে দামটা বলেন,
14-র গাড়ি ফার্স্ট অনার, 29 অব্দি ট্যাক্স পেড করে দেবো। SVMT model, features up, features পুরো একদম ভর্তি গাড়িতে, কোনো এমন ফিচার্স নেই, ব্লুটুথ কানেক্টিভিটি থেকে শুরু করে সব কিছু আছে। গাড়িটার ইন্স্যুরেন্স পেড করা, গাড়িটা যে প্রাইসে দেবো সেই প্রাইস লোন করাবো।
সেটাই লোন হবে।
হ্যাঁ, 3,70,000 টাকায় দিয়ে দেখাক কেউ।
কত? 3,70,000 টাকা। 29 সাল অব্দি ট্যাক্স পেয়ে যাচ্ছেন মাথার।
ট্যাক্স দিয়ে মাথায় রাখতে হবে, 29 অব্দি ট্যাক্স পেড করে।
ওবি কি হন্ডা সিটি পাচ্ছেন, অন্য কিছু অন্য,
45 আর 46,000 টাকা ট্যাক্স আছে, মাইনাস করে দিন 46,000 টাকা ট্যাক্স, 14-র হন্ডা সিটি পাবেন।
তাহলে কোথায় এসে দাঁড়াচ্ছে?
কোথায় এসে দাঁড়াচ্ছে?
আচ্ছা, তারপরে আবার i10,
i10 গাড়িটা দেখে কি মনে হচ্ছে? রিপেন্ট?
না তেমন লাগছে না,
কোনো মেকানিককে নিয়ে আসবেন, গাড়ি দেখাবেন, 90% অরিজিনাল পেন্টে আছে গাড়ি,
90%, 10% মানে বাম্পারটা হতে পারে,
রিপেন্ট আছে না, সামনের বাম্পার, পেছনের বাম্পার, এই এরকম, ঠিক আছে।
এইগুলো
বাম্পার কিন্তু বডিতে পড়ে না, ফাইবার জিনিস বাম্পার বাইরে পড়ে।
না, বডিতেও না, এটা ফাইবার দিয়ে।
আপনি যখন বাম্পার ফেটে যাবে, আপনি বাম্পার কিনতে যাবেন, দেখবেন ব্ল্যাক পাবেন, এটাকে রং করে গাড়িতে লাগাতে লাগে।
আচ্ছা, গাড়ির সঙ্গে ম্যাচিং করতে হয়। তো এটা কত সালের?
2011 সালের গাড়ি, sports model,
okay okay,
first owner, 51,000 চলা।
হ্যাঁ,
51,000 চলা। 60,000-এর ওপরের গাড়ি স্যার, 60,000-এর ওপরের গাড়ি আমরা তুলি না, তেমন তুলি না স্যার।
মানে প্রতিটা গাড়ি তো খুবই তুললেন না নিশ্চয়ই।
51,000 চলা, ফার্স্ট ওনারের গাড়ি, স্পোর্টস মডেল, না এরা, না ম্যাগনা, না ডিলাইট, স্পোর্টস।
ওকে, স্পোর্টস
1,90,000 টাকা নেব? বেশি হচ্ছে?
একটুখানি বেশি হচ্ছে, 1,90,000 বললেন, 1,80,000 করবেন পুরোপুরি নাকি?
আপনি বলেন, আপনি বলেন। 1,80,000 বলছেন তো,
হ্যাঁ,
চলুন 1,70,000 টাকায় দিলাম, আরো 10 কম।
আরো 10 কম, মানে 20,000 টাকা ডিসকাউন্ট।
20,000 টাকা ডিসকাউন্ট ভাববেন না, দেখুন এইগুলো কাস্টমারকে বোকা বানানো।
আচ্ছা,
ডিলাররা বেশি দাম বলেও তো 20,000 ডিসকাউন্ট দিতে পারে।
হতে পারে।
মার্কেট বিচার করুন, 11-র গাড়ি 26 ট্যাক্স, ফার্স্ট ওনারের গাড়ি, সেকেন্ড ওনার নয়।
নয়,
1,70,000 টাকায় কেউ দিলে আমাকে বলবেন, 20,000 কমালাম কি কমালাম?
40,000 কমালাম, সেটা আপনাদের উপরে
ওইগুলো ডিলারকে, কাস্টমারকে বোকা বানানো।
নিশ্চয়ই।
স্যার 11 গাড়িতে লোন,
11-র গাড়ি চেষ্টা করবো লোন করে দেওয়ার 1 লাখ টাকা
মানে অনেকেরই তো স্বপ্ন থাকে কিন্তু কাছে পয়সা থাকে না, তাদের
করবো স্যার, চেষ্টা করবো। আমাদের কাছে প্রভিশন আছে, প্রোফাইল ভালো থাকলে করে দেবো।
নিশ্চয়ই
আমাকে কম্পেয়ার করতে হবে মার্কেটে সবচেয়ে কম দামে কে গাড়ি দিচ্ছে, তার থেকে 20,000 কমে আমাকে গাড়ি দিতে হবে,
তার সাথে এবং তার থেকে গাড়ি কন্ডিশন A1 দেওয়া।
A1 হতে হবে।
আচ্ছা, তো এটা
2014 সালের গাড়ি, First owner.
ওকে।
আচ্ছা, ডিজায়ার তো আপনি দেখিয়েছেন, ফার্স্ট ওনার দেখিয়েছেন,
হুম হুম একটা ফার্স্ট ওনার ছিল,
ওকে। পার্সোনাল ইউজ দেখিয়েছেন, সেটা আপনি বুঝবেন কিভাবে পার্সোনাল না রেন্টে ইউজ হয়েছে, মানতে হবে।
যেটা আপনারা বলবেন সেটা তো আমার মানতে হবে।
আমি আপনাকে বলছি গাড়িটা ডাক্তারের গাড়ি, ওই দেখুন দেখুন হসপিটাল, ডাক্তারের লোগো বলছি না, ডাক্তারের লোগো কিনতে পাওয়া যায় স্যার, হ্যাঁ কিনে লাগিয়ে দেবে, বুঝবেন কিভাবে?
লোগো কিনতে পাওয়া যায়, তো প্রুফ কি দিচ্ছেন? হ্যাঁ,
এই দেখুন এটা এই দেখুন এটা হচ্ছে হসপিটালের নাম ILS, দমদমেও আছে, আগরতলাতেও আছে, সল্টলেকেও আছে, নামও আছে।
আচ্ছা আচ্ছা, নামও লেখা আছে, নিশ্চয়
এই হসপিটালের ডক্টর ইনি, বুঝতে পেরেছেন?
নিশ্চয়ই।
ফার্স্ট ওনারের গাড়ি, আমি আপনাকে বেট লাগিয়ে বলতে পারি গাড়িটা ডিজেল গাড়ি, গাড়িটা স্টার্ট করলে পেট্রোলের সাউন্ড দেবে।
ডিজেল গাড়ি, এত সুন্দর স্মুথ সাউন্ড।
ডিজায়ার আমি এর আগে আজ থেকে 1.5 বছর আগে 2 বছর আগে তুলেছি ডিজেল, তারপরে আর ডিজেল ভালো গাড়ি পাইনি, তাই জন্য তুলতেও পারিনি।
হুম, আচ্ছা, তুলতে পারেননি নিশ্চয়।
গাড়িটা 4 লক্ষ টাকার নিচে দেবো,
4 লাখের নিচে দিয়ে দেবেন, মাথায় রাখতে হবে
ডিজেল গাড়ি, মাথায় রাখতে হবে। 29 অব্দি ট্যাক্স পেড করে।
নিশ্চয়।
দামে আসি, ডিজেল গাড়িতে ওয়ারেন্টি দেবে না কেউ, 1 বছরের ওয়ারেন্টি দিলাম ডিজেল ইঞ্জিনে, ডিজেলের ইঞ্জিনে।
দামিশ ডিজেলের ইঞ্জিনে ফাটাফাটি।
কেউ যদি এসে ব্যাক কম্প্রেসার দেখাতে পারে গাড়িতে, গাড়ি বিনা পয়সায় দেবো।
হুম হুম, বিনা পয়সা দেবে,
হ্যাঁ, চা খাওয়াবো বিনা পয়সায়, আবার আমার পয়সায় চা খাওয়াবো, ভালোবাসা তো ফ্রিতে থাকবেই, প্লাস ফ্রিতে দেবো গাড়ি, নিজের পয়সায় নেম ট্রান্সফার করিয়ে দেবো যদি ব্যাক কম্প্রেসার দেখাতে পারে, গাড়ি অ্যাক্সিডেন্টাল দেখাতে পারে।
আসলে পরে ভালোবাসা নিশ্চয়ই। আচ্ছা,
যারা এত বড় কথা বললাম।
মানে অসাধারণ।
আসুন এই গাড়িটা একটুখানি সময় নিয়ে দেখাই, আসুন আসুন।
আচ্ছা,
মনে হয় খোলাও হয়নি কোনো। এগুলো হচ্ছে কোম্পানি সিল, যখন এই পাশ দিয়ে অ্যাক্সিডেন্ট হয় এই দিক দিয়ে চ্যাপটায়, এটা হচ্ছে পিলার, এই কোম্পানির সিলগুলো নষ্ট হয়ে যায়।
হুম হুম, আচ্ছা, পিলার, আচ্ছা,
এইগুলো কোনোদিন আর বাইরে থেকে বানানো যায় না, এইগুলো রিপেয়ার করা হয়।
না, আচ্ছা,
হলো, এটা দেখালাম। এইটা হচ্ছে কোম্পানি সিল, দেখুন কোম্পানির সিল এই যে এরকম বিট উঁচু হয়ে থাকবে, বুঝতে পেরেছেন? দেখেছেন কোম্পানি সিল?
নিশ্চয়ই
এখান দিয়ে যদি কোম্পানির সিলটা কেটে যায় এখান দিয়ে, ওই সিল ঠিক হবে না, না রিপেয়ার হবে, কোম্পানির মতো হবে না।
ওই সিলার ঠিক হবে Company same to same, সামন পিছন সেম টু সেম।
same এই পাঞ্চিং কোম্পানি ছাড়া কেউ বানাতে পারবে না।
হুম,
এবার আপনি বললেন যে স্যার তাহলে তো অ্যাক্সিডেন্ট হওয়ার পরে কোম্পানির লোকই করে দিল, কোম্পানির লোকও পারবে না।
আচ্ছা, পারবে না,
কিডনি, আপনার কিডনি হয়তো ট্রান্সপ্লান্ট হয়ে অন্য কিডনি বসাবে, কিন্তু আপনার কিডনির মতো হবে না।
না,
এরকম অরিজিনাল জিনিস অরিজিনালই হবে, তারপরে গিয়ে আর ঠিক হয় না ওটা।
নিশ্চয়ই। আচ্ছা, তো এত সুন্দর গাড়ি।
আমি তো আপনাকে বলে দিলাম গাড়ির যে জিনিসগুলো নিয়ে ডিজেল গাড়িতে মানুষের কোয়েশ্চেন থাকে, যে ব্যাক কম্প্রেশন নেই তো, গাড়ির ইঞ্জিন লিকেজ না তো, গাড়ির ট্যাপিটে আওয়াজ না তো, গাড়ির টাইমিং বেল্টে কি আওয়াজ আছে, এই কোয়েশ্চেনগুলোই থাকে।
হুম হুম না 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 থাকে,
আমি কোয়েশ্চেনগুলো বলে দিলাম, যদি থাকে বিনা পয়সায় দেবো, এত বড় কথা,
বিনা পয়সায় দেবে এবং নাম ট্রান্সফারও দাদা থেকে দাদা করে দেবে।
আমার পয়সা, শুধু এসে প্রুফ করেন।
তো এবার এবার যাতে পকেটে সেরকম একটা থাকে, ক্যাশে নিতে পারে, পেট্রোলে 3 লক্ষ क्या बात है, খুবই দারুণ।
দাম বলে দিই, পেট্রোলের দামে দিলাম 3,75,000 টাকায়, 29 অব্দি ট্যাক্স পেড করে 3,75,000 টাকায়, 3.5 লক্ষ টাকা যদি প্রোফাইল ভালো থাকে 3 লাখ 20 থেকে 3.5 লক্ষ টাকা অব্দি লোন করে দেবো।
লোন করে দেবেন এটাও।
হ্যাঁ, আচ্ছা আরেকটা গাড়ি আমি আপনাকে বলে দিচ্ছি, আমাদের কাল পরশু চলে আসবে, হন্ডা সিটি 2011-র গাড়ি, 26 ট্যাক্স, ফার্স্ট ওনারের গাড়ি, 44,000 চলা, অরেঞ্জ কালার হন্ডা সিটি।
আচ্ছা ওকে,
কত টাকায় দেবো? 1,95,000 টাকায় দিয়ে দেখা কেউ।
আজকে তো গাড়িটা থাকলে ফাটাফাটি হয়ে যেত
আজকে থাকলে তো ফাটাফাটি হতোই স্যার, আজকে নেই, আমার কালকে আসবে।
কাল।
লাস্টে এই কথা বলেই ভিডিওটাকে শেষ করতে চাইছি যে আজকে রুমেলা বলে একখানা ঝড়ের আশঙ্কা আছে।
হ্যাঁ হুম হুম
হ্যাঁ, তো সবাই বাড়িতে থাকবেন, আর সবাই নিজের বাচ্চাদের বাইরে বের করবেন না, আর কোনো গাছের তলায় দাঁড়াবেন না, বিদ্যুৎ চমকালে আপনাদের ক্ষতি হতে পারে। ইভেন যেখানেই আপনি চাকরিতে আপনাকে যেতে হবে, কাজের সূত্রে যেতে হবে, একটু সাবধানে চলাফেরা করবেন। আর আমার ব্যবসায়িক সূত্রে আমি এই কথা বলতে চাই, যখনই আপনারা কোনো কিছু, যখনই আপনি কিছু পারচেস করছেন, 5,000 টাকার হোক 4,000 টাকার হোক, আমরা এখন অ্যামাজন ফলো করি, ফ্লিপকার্ট ফলো করি, কোথায় দাম কম, কোথায় কোয়ালিটি ভালো, কোথাকার ফিডব্যাক ভালো, রিভিউ ভালো, এই সার্চ করে আমরা গাড়ি নিই। আমরা একটু মকরসালে বিজনেস করি, আমাদেরও সুযোগ দেন। এই চ্যানেলে আমরা নতুন, আমি আপনাকে আশা দিচ্ছি যে আপনি মার্কেট পুরো সার্ভে করে তারপর আমার কাছে আসুন।
তারপরে এখানে আসুন, নিশ্চয়
যে মার্কেট সার্ভে করে যে কোয়ালিটি উইথ আপনার প্রাইস ডিলারটা প্রোভাইড করতে পারছে কিনা, তারপরে বিহেভিয়ার।
প্রায় নিশ্চয়,
আমার কাছে আসলেই যে আপনাকে গাড়ি পারচেস করতে হবে এ নয়, ঠিক আছে।
এটার কোনো মানে।
গাড়ি আপনি না নিলেও এসে আপনি ইভ্যালুয়েট করে গাড়ি দেখে টেস্ট ড্রাইভ, আমরা সব রকম গাড়িতে টেস্ট ড্রাইভ প্রোভাইড করি স্যার। এরকম অনেক ডিলাররা টেস্ট ড্রাইভও প্রোভাইড করে না যে বুকিং করলে আপনি টেস্ট ড্রাইভ পাবেন, কারণ শোরুমে থাকে অনেক রকম প্রবলেম হয়, কিন্তু আমরা সব কিছু প্রোভাইড করি স্যার।
হুম হুম একদম খোলামেলা জায়গায় এসেই আপনি চেক করতে পারেন,
হ্যাঁ, আপনি এসেই টেস্ট ড্রাইভ নিতে পারেন, কিন্তু বার্গেনিং আমরা খুব কম করতে পারি, কেননা আমরা অন the focus আমরা পুরোটাই বলে দিই, অন ক্যামেরায় আমরা এই প্রাইস বলে দিই স্যার, সেই প্রাইসের উপর অন the table আমরা কিছু করতে পারি না।
কম বলে দেন,
এবার কোনো কাস্টমার আসলো, দাদা 1000 টাকা কমিয়ে দিন, দাদা 500 টাকার পেট্রোল দিয়ে দিন, ওইটা আর মানা করা যায় না স্যার।
করার জায়গা থাকে।
ওটা মানে আমাদের অন্য জায়গা থেকে মেকআপ করতে হয়, কিন্তু ওটা মানা করা যায় না।